আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি oats দিয়ে একটা healthy breakfast রেসিপি। এই ব্রেকফাস্টটা তোমরা খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো। আমি এখানে এক বাটি পরিমাপে oats নিয়ে নিয়েছি। দেখো, এটা কিন্তু ড্রাই রোস্ট করা নেই, চাইলে কেউ তোমরা ড্রাই রোস্ট করে নিতে পারো। আমি এটাকে একটু গুঁড়ো করে নেব একটা গ্রাইন্ডিং জারে দিয়ে। ওটসটা দেখো খুব ফাইন করে কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছ কতটা মোলায়েম হয়েছে। একটা বাটিতে আমি এই ওটসটা ঢেলে নেব। এই ওটসের মধ্যে মিশিয়ে দেবো দেখো সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই শুকনো দুটো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 কাপ পরিমাপে দুধ। দুধের বদলে জল ব্যবহার করতে পারো তোমরা, বা দইও ব্যবহার করতে পারো, কিন্তু আজকে আমি দুধের ব্যবহার করলাম। এই দুধ দিয়ে কিছুক্ষণ সময় ওটসটাকে আমি ভিজিয়ে রাখবো। ওটসটা ভিজতে একটু সময় লাগবে, ততক্ষণে আমরা অন্য কাজগুলো সেরে নেব। আরেকটা বাটিতে আমি দেখো 3টে ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি নুন, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আমাদের ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর এই ডিমটা গুলে নিয়ে আমি ডিমটাকেও একটা সাইড করে দেবো। এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট, কেউ চাইলে একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, খেতেও খুব সুন্দর হয় এটা। ওটসটা ভিজতে ভিজতে দেখো আমি এই কাজগুলো করে নিয়েছি। এখানে একটা গাজর আমি এরকম শ্রেড করে নিয়েছি বা কুচিয়ে নিয়েছি, হাত দিয়ে পারলে করবে। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এখানে রয়েছে বরবটি। যার কাছে যে ভেজিটেবলটা অ্যাভেলেবেল হবে সেটাই কিন্তু অ্যাড করতে পারো। এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো আমি সবগুলো এখন ওটসের মধ্যে মিশিয়ে দেবো, কারণ এটা আমাদের ভিজে গেছে। ওটসটা দেখো ভিজে গেছে আর শক্ত হয়ে গেছে। oats ভিজতে খুব বেশি সময় লাগে না, মিনিট 5 সময় লাগে। এই সময় আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে গ্লাসের পরিমাপে আমি জল দিয়ে দুধ দিয়েছিলাম সেই গ্লাসের পরিমাপেই 1 কাপ, গ্লাস নয় কাপ, সরি, কাপের পরিমাপেই 1 কাপ জল। এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। আর সাথে দিয়ে দেবো যে ডিমটা আমি গুলে রেখেছিলাম সেটা।
ডিমটাকে প্রথমে একটু আলাদা করে গুলে নিতে হয়, না হলে কিন্তু এটা ওটসের সঙ্গে খুব ভালো করে মেশে না। তো ভালো করে এটাকে আমাদের এবার মিশিয়ে নিতে হবে। প্রথমে ভালো করে মিশিয়ে নেবে, না হলে কিন্তু ওটটা একটু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। এবার এই ব্যাটারের মধ্যে আমি মিশিয়ে দেবো সামান্য কয়েকটা গোটা জিরে। এই গোটা জিরেটা দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য গোটা জিরেটা আমি মিশিয়ে দিলাম। আর যে সমস্ত ভেজিটেবল আমি কেটে রেখেছিলাম সবগুলোই আমি এর মধ্যে মিশিয়ে দেবো। সবগুলো ভেজিটেবল মিশিয়ে দিয়ে আমি খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো। আর ব্যাটারের থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। এর সঙ্গে কিন্তু আর জলের প্রয়োজন নেই, তোমরা থিকনেসটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। যদি মনে হয় কারোর জলের প্রয়োজন আছে, সে আর একটু পাতলা করে নিতে পারো, তবে তার জন্য এটাকে আবার 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার দেখো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আমি, সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এটা আমি সাদা তেল বা কুকিং অয়েল বা যেরকম তেল তোমরা ব্যবহার করবে সেটাকে সামান্য একটু দিয়ে ব্রাশ করে নেবে। ব্রাশ করে নিয়ে এবার আমি যতটা পরিমাণ ব্যাটার লাগবে আমি একখানা হাতার সাহায্যে এটাকে দিয়ে দেবো। একটা হাতার সাহায্যে যতটা পরিমাণ দরকার আমি দিয়ে দিলাম। এবার হাতাটা দিয়ে আমি একটু ছড়িয়ে পাতলা করে দেবো। পাতলা মোটা যে যা নিজেদের পছন্দ মতন রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আজকের রেসিপি ওটস অমলেট কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই অমলেটটাকে এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে একবারে সবজিগুলো যেহেতু কাঁচা আছে সিদ্ধ হয়ে যায়। অবশ্যই ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোয়ে করে রাখতে হবে। একটা ঢাকা আমি দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। এটা হয়ে গেলে আমি ফিরে আসব। ফিরে এলাম 3 মিনিট পরে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখো উপরটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবার আমি আস্তে করে এটাকে পাল্টিয়ে দেবো। এইভাবে দুটো পাশে আমাদের ভেজে নিতে হবে। কেউ যদি ছোট সাইজে করতে চাও ছোট করে নিতে পারো। ভালো করে দুপাশটা আমি উল্টে পাল্টে সেঁকে নেবো। এ পাশটা হয়ে গেছে, ও পাশটা একটু করে নেব। এইভাবেই আমি সমস্ত কটা তৈরি করে নেব। একইভাবে আমি আবারও এই হাতার সাহায্যে দিয়ে সব কটা ভেজে নেব।
আমি এখানে তিনটে ভেজে নিয়েছি তোমাদের দেখাবার জন্য। দেখো এগুলো কিন্তু আমার সব তৈরি হয়ে গেছে, এখনও অনেক গরম আছে। আমি এটাকে ধনেপাতা চাটনির সাহায্যে পরিবেশন করেছি, তোমরা চাইলে দইয়ের সাহায্যেও পরিবেশন করতে পারো, কোনো অসুবিধা নেই। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।